দর্শক শ্রোতা, এখন এই মেশিনটা দিয়ে আমরা কিছু খড় কেটে আপনাদেরকে দেখাবো, আপনারা একটু দেখতে থাকুন যে খড়টা আসলে কি সুন্দরভাবে এই মেশিনে কাটিং হয় এবং অ্যাকুরেট কাটিং, কোথাও জড়ায় যাওয়া বা মেশিন দাঁড়ায় যাওয়া এরকম কোনো প্রকার কোনো সমস্যা হবে না। বাসা বাড়ির টু টোয়েন্টি ভোল্টেজে কিন্তু আপনারা এই মেশিনটা সুন্দরভাবে চালাতে পারবেন, কোনো প্রকার বৈদ্যুতিক লাইনে অসুবিধা হবে না। সুপ্রিয় দর্শক শ্রোতা, Bangla Traders and Engineering চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর দর্শক শ্রোতা, আমার সামনে যে মেশিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো ছোট সাইজের একটা মেশিন। যারা ছোট খামারি রয়েছে বা বাসা বাড়িতে দুই চারটা গরু বা ছাগল লালন পালন করে, দেখা যাচ্ছে পাঁচটা দশটা গরু আছে, দুই চারটা ছাগল আছে, সেই সকল ছোট খামারিদের জন্য এই মেশিনগুলো খুব উপযোগী একটা মেশিন। এবং এই মেশিনটা দুইটা ব্লেড দিয়ে সেটিং করা থাকে এবং মাত্র দেড় ঘোড়া মোটর ক্যাপাসিটিতেই এই মেশিনটা চালানো যায়। এবং এই মেশিনটা আমরা অফার দিচ্ছি, অফার মূল্য দিচ্ছি এবং এই মেশিনটাতে খুব কম রেটের ভিতরে আপনারা পেয়ে যাবেন। এবং এই মেশিন পুরো কমপ্লিট সেট আপ আমরা বিক্রি করতেছি, আপনার মোটর, বেল্ট, পুলি, তার, সুইচ দিয়ে অল কমপ্লিট। শুধু মেশিনটা নিয়ে যেয়ে আপনারা বিদ্যুতের সংযোগ দিয়েই সুইচ অন করলে মেশিনে কাটিং শুরু হয়ে যাবে। তো দর্শক শ্রোতা, এই ধরনের ছোট মেশিন এবং কম বাজেটের একটা মেশিন যদি আপনারা নিতে চান, অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ধরনের মেশিন আপনারা নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের খড়কাটা মেশিন রয়েছে এবং এই মেশিনগুলো আমাদের বাংলা ট্রেডার্সের লোগো ব্যবহার করে কিন্তু আমরা এই মেশিনগুলো তৈরি করি। আমাদের নিজেদের কোম্পানির প্যাটার্নে আমরা এই মেশিনগুলো তৈরি করি এবং প্রতিটা মেশিনের সাথে আমরা সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে থাকি ছয় মাসের। যে কোনো সমস্যায় আমরা সার্ভিস দিতে বাধ্য থাকবো। এবং এই মেশিনটাতে যে মোটরগুলো আমরা দিয়ে থাকি সেগুলোর সর্বনিম্ন এক বছরের ওয়ারেন্টি কার্ড দিয়ে থাকি এবং কোম্পানি ভেদে দেখা যাচ্ছে আরএফএল এর যেরকম ওয়ারেন্টি কার্ড থাকে, যে যতদিন মেয়াদের ওয়ারেন্টি কার্ড থাকে সেটা আমরা দিয়ে দেবো। গাজি নিলে গাজির ওয়ারেন্টি কার্ডটা আমরা দিয়ে দেবো। সোজা কথা, মোটরের যে ওয়ারেন্টি সার্ভিসটা রয়েছে সেটা আমরা কাগজ দিয়ে দেবো আপনাদেরকে, আপনারা সার্ভিসিং করাতে পারবেন যদি কোনো সমস্যা হয়। আর মেশিনের ভিতরে সব রকম সাইজের মেশিন আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। খড়কাটা মেশিনের দুই ব্লেড, চার ব্লেড এবং ছয় ব্লেড যুক্ত। তবে এই যে যে মেশিনটা আজকে আপনাদের সামনে তুলে ধরা এবং এইটাতে যে অফার রয়েছে এই সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে অবশ্যই আপনারা আমাদেরকে ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নম্বরটিতে এবং স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা মেশিন সম্পর্কে যেমন বিস্তারিত জানতে পারবেন, তেমন কিভাবে এই মেশিনটা আপনারা নেবেন সে সম্পর্কেও আমাদের সাথে আলোচনা করে অর্ডার দিতে পারবেন। এবং এই মেশিনটাতে একটা কথা আপনারা মনে রাখবেন যে এলোমেলো খড় এবং মোটা যে ঘাসগুলো আছে এগুলো কাটিং করতে কোনো প্রকার অসুবিধা হবে না, জড়াবে না, পেঁচাবে না, খুব সুন্দরভাবে এই মেশিনটাতে আপনারা কাটিং করতে পারবেন। তো দর্শক শ্রোতা, এই ধরনের মেশিন নিতে চাইলে অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মেশিনগুলো আপনারা নিতে পারবেন।